আজকে যত ধরনের রাগ আছে সব রাগ উড়ামু এই শাকের উপরে। এককাল রাগের এই একেবারে জারিয়ে হেলামু এই শাকের উপরে, কসলাইয়া কসলাই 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 একেবারে এডারে এথে মনে করেন ভর্তা ভর্তা বানাই হেলাম। আপুরা ভাইয়ারা, এইটা হইছে লাউ শাক। এই লাউ শাকরে ভর্তা ভর্তা হাত দিয়ে বানাইয়ে এরপর যে কি করমু এই রাগের ঠেলায় বাঁচতেছি না। আপনারা কিন্তু দেখতে থাকেন যে এর পরবর্তীতে এর চেহারার অবস্থা যে কি হইবে। এইরকম করি এককালে আপনাকে যখন রাগ উঠবে তখন কিন্তু এরকম কসলাই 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 লাউ শাক রান্না করলে কিন্তু অনেক মজা। তা এইখানে কিন্তু আমি নূতন দুইটা আলু কাটতে নিছি, হে কিন্তু পাশেই রেখে দিছি। খুব সুন্দর করে এইটারে এককালে কসলাই কসলাই ভাঙ্গিয়া চুরিয়া এককালে মনে করেন আলু ভর্তা বানাই নিমু। হেইয়ার পরেই মনে করেন আলুগুলো আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আর গুঁড়া মনে করেন গুঁড়া মরিচ, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের ফাঁকি, একটু মনে করেন জিরা ধনিয়ার ফাঁকি দিয়ে হাত দিয়ে আবার গড়মড় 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 করে মাইকে নিমু। এটার কয় মাহানা, এটার কয় রাগ যারা বোঝেন। আপনাকে যখন অনেক পরিমাণে রাগ উঠবে আর সবজি যখন মাইয়ে পোলায় খাইতে চাইবে না, তখন কি করবেন, এইরকম এককালে হাত দিয়া মাখাই মাখাই নেবেন। আর আমার আজকে শুটকি ছিল না যে শুটকি দিয়ে দিমু, কয়েকটা শুটকি থাকলে হেইয়াও আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। এটা আর কি আমি কইয়ে দিলাম, কারণ কি হেই শুটকি দিলে কিন্তু আরও বেশি মজার হয়। তাই এইখানে কিন্তু স্বাদ মতো লবণ টবণ যদ্দূর যা আছে সব কিছু কিন্তু দিয়ে হেলাইছি। এখন কিন্তু হাত দিয়ে ভালো করে একালে ডললে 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 মাইকে নিমু। আর কিন্তু মাঝখানে একটু সরিষার তেল দিয়ে নিমু, যাতে খুব মনে করেন আরও বেশি ভালো হয়। তো হাত দিয়ে ভালো করে মাইকে টেকে নেওয়ার পর এরপরে কিন্তু চুলায় মনে করেন সেদ্ধ বসাই দিমু। খুব সুন্দর করে যখন মনে করেন সেদ্ধ হইয়ে যাইবে, এরপর তেলে বাগার দিমু। আপনারা কিন্তু লাউ শাক ভাজি খাইছেন, লাউ শাক রান্না খাইছেন, লাউ শাক ভুনা খাইছেন, লাউ শাক মাছের পাশে দিয়ে খাইছেন, লাউ শাক পাতুরি খাইছেন, এত কিছু কিন্তু খাইছেন, কিন্তু এইভাবে কিন্তু কোনো সময় রান্না করে খাইছেন কি না আমি জানি না। তবে যে আপুরা ভাইয়েরা কোনো সময় মনে করেন এইভাবে রান্না করে খান নাই আর লাউ শাকের মনে করেন এন প্রতি আপনার মনে করেন দুর্বলতা আছে, হেরাই কিন্তু এই লাউ শাকটারে এরকম হাত দিয়ে মাইখা খুব সুন্দর করে গড়মড় গড়মড় করে মাইখা তারপরে বসাই দেবেন। যত ধরনের রাগ আছে মাইয়ে পোলার উপরে না যায় না দেখাই হেই এই লাউ শাকের উপরে দেখাইবেন, এমনভাবে মাখবেন হাত দিয়ে ডললে ডললে। আমি কিন্তু এখন এইটারে খুব সুন্দর করে সেদ্ধ টেদ্ধ করে টরে নিয়ে এরপর কিন্তু এখানে আবার তেলের মধ্যে ছাড়িয়ে দিছি। এখন এককালে ভাজা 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 এককাল পোড়া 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 করে নিমু, সেই লেভেলের মজা আপুরা ভাইয়েরা। আর যদি মনে করেন পাশের বাসার কোনো ভাবি আছে, হ্যাঁ করে একটু দেখাইতে পারেন টেস্ট করার লাগে, হ্যালে হেরা মনে করেন কইবে কি টেস্ট এই করমু না, আমার একটু দিয়ে যাও লাউ শাক ভাজি। এইভাবেও আবার লাউ শাক রান্না মনে করেন ভাজি করা যায় নি। আপনারা হয়তো অনেকেই জানেন না, আর যারা জানেন হেরা তো জানেনই, আর যারা না জানেন হেরা কিন্তু এইরকম করে বানাইয়া খাইয়ে দেখতে পারেন লাউ শাক। যে এটারে কি কমু, ভাজি কমু না ভুনা কমু না কি কমু, আমি নিজেও জানি না যে এইটারে কি কমু।
এইটা মনে করেন আগে আগে লাউশাক সেদ্ধ দিতাম, এরপর মনে করেন তেলে বাগার দিতাম, হইয়ে যাইতে লাউশাক ভাজি। আজকে কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে মাখাইছি, এইরকম কিন্তু মাখাইয়ে নেবেন। আর কিন্তু খাঁটি সরিষার তেল দেবেন। আর পিঁয়াজ কুচি রসুন কিন্তু আমি দেই নাই, হ্যাঁ কিন্তু আমি এই বাগারে দিছি প্রথমে একটু সেদ্ধ মেদ্ধ করিয়া। আর এখন খুব সুন্দর করে মনে করেন তেলের মধ্যে এককালে টালা দিয়ে লইতেছি। মাইয়ে পোলায় আজকে খাইয়ে কয় কি, মা মাছ রান্ধো না হেতে কি হইছে, কিন্তু শাক যে রাঁধছো এত মজা হইছে, এত মজা হইছে, কি আর কমু আপুরা ভাইয়েরা। মাইয়ে পোলার এই কথা হুইন্না এককালে কলজাটা ঠান্ডা হয়ে গেলে যে মাইয়ে পোলায় আবার শাক খাইতে চায়। যে মাইয়ে পোলায় সবজি মবজি কিচ্ছু খাইতে চায় না, সেই মাইয়ে পোলায় আজকে আবার শাকও খাইতে চায়। তো এই যে শূন্য টুন্য মনে করেন এই দেখেন শাকটা ভাজির এই অবস্থা হইছে, এই চেহারা শান্তি হইছে। আল্লাহ হাফেজ।